তো এই যে 26-এর অঙ্কটা দেখ এটা, ঠিক আছে, এটাতে বলা আছে যে দুটো বস্তু আছে, ঠিক আছে, এই দুটো বস্তু আছে। তো এই দুটো বস্তুর ক্ষেত্রে এরকম দুটো বস্তু আছে, এই যে এটা আর এটা, ঠিক আছে। এই দুটো বস্তুর মধ্যে এই যে সাদা অ্যাডাপ্টারটা, চার্জারটা, ঠিক আছে, এইটা ধরো নিচ দিকে নামছে, ধরলাম আমরা এটা নিচ দিকে নামছে। যদি এটা নিচ দিকে নামে তাহলে এটার ক্ষেত্রে ঘর্ষণ কোন দিকে কাজ করবে? উপর দিকে কাজ করবে। এই যে এই চার্জারটা, এই চার্জারের অ্যাডাপ্টারটা দেখ নিচে নামছে, তাহলে নিচ দিকে আসছে, মানে ঘর্ষণ তার বিপরীতে কাজ করবে, ঘর্ষণ তার বিপরীত দিকে কাজ করবে, ঠিক আছে। তাহলে এটার ক্ষেত্রে ঘর্ষণ কাজ করবে উপর দিকে, বিপরীত দিকে মানে এই যে দেখ ঘর্ষণ মানে বস্তুটা কোন দিকে নামছে, বস্তুটা নামছে নিচ দিকে, তাহলে ঘর্ষণ তার বিপরীতে মানে উপর দিকে, তাহলে এই বস্তুটার ক্ষেত্রে ঘর্ষণ উপর দিকে, কোনো অসুবিধা নেই। তাহলে দেখ একটু ভালো করে লক্ষ্য কর, আমরা আপেক্ষিকভাবে এরকমও তো ভাবতে পারি যে এই অ্যাডাপ্টারটা নিচে নামছে, এই অ্যাডাপ্টারটা নিচে নামছে মানে এই অ্যাডাপ্টারটা নিচে নামছে, ভালো করে দেখবি, এই অ্যাডাপ্টারটা নিচে নামছে মানে এরকম তো বলতে পারি যে এই যে এইটা, এই বস্তুটা উপর দিকে উঠছে। আপেক্ষিকভাবে দুটো একই মনে হচ্ছে কিনা দেখ, এই অ্যাডাপ্টারটা নিচে নামছে, বা এরকম তো ভাবতে পারি যে এই যে এই বস্তুটা কোন দিকে যাচ্ছে, উপর দিকে যাচ্ছে, এই বস্তুটা কোন দিকে যাচ্ছে, উপর দিকে যাচ্ছে, উপর দিকে যাচ্ছে, তাহলে উপর দিকে যাচ্ছে, তাহলে এটার ক্ষেত্রে ঘর্ষণ কোন দিকে কাজ করবে, নিচের দিকে, তাহলে এটার ক্ষেত্রে ঘর্ষণ কাজ করবে নিচের দিকে। যদিও ঘর্ষণ কাজ করবে এই দুটো বস্তুর এই যে সংস্পর্শ তলটায়, মানে এই দুটো বস্তু যেখানে সংস্পর্শ আছে, এই যে স্পর্শে আছে পরস্পর, এই জায়গাটা কাজ করবে, কিন্তু আমরা আলাদা আলাদা বোঝানোর জন্য যাতে বুঝতে সুবিধা হয় সেই জন্য করলাম আমরা, ঠিক আছে। এবার নেক্সট শুন, এই যে বি বস্তুটা আবার দেয়ালের সাথে টাচে আছে, তাহলে বি বস্তুটা দেয়ালের সাথে টাচে আছে, বি বস্তুটা যাচ্ছে কোন দিকে, উপর দিকে। এইবার দেখ, এইবার আবার এবারে এটা আমি ভাববো না, এই বস্তুর কথা ভাববো না। এইবারে দেখ বি বস্তুটাতে নিচ দিকে কাজ করছে ঘর্ষণ বল, এফ মানে ঘর্ষণ বল, আর 100 নিউটন নিচের দিকে প্রয়োগ করছে। তাহলে এইখানে এই যে বি ব্লক আর এই যে দেওয়াল, বি ব্লক আর দেওয়াল, এইখানে যে ঘর্ষণ বলটা কাজ করবে, সেই ঘর্ষণ বলটা কাজ করবে এই যে এই জায়গাতে ঘর্ষণ বলটা কাজ করবে উপর দিকে, আর এই ঘর্ষণটা আলাদা ঘর্ষণ, আগের ঘর্ষণটা এই দুটো ঘর্ষণ একই, এই দুটো ঘর্ষণ একই কেন, কেননা এ ব্লক আর বি ব্লকের মধ্যে হচ্ছে, এখানে ঘর্ষণটা আলাদা হবে। আবার এখানে হচ্ছে দেখ বি ব্লক আর দেওয়ালের মাঝে এখানেও ঘর্ষণ কি সেমই হবে, সেম নাও হতে পারে, ঘর্ষণ গুণাঙ্কের উপর নির্ভর করছে, দুটো বস্তুর ঘর্ষণ একই নাও হতে পারে, এই দুটো বস্তুর ক্ষেত্রে ঘর্ষণ যা, এই দুটো বস্তুর ক্ষেত্রে ঘর্ষণ একই নাও হতে পারে, ঠিক আছে, সাধারণত হয়ই না, ঠিক আছে। তাহলে দেখ আমরা এখন এ বস্তুটার কথা ভাববো না, বি বস্তুটার কথা দেখ, বি বস্তুটাতে নিচ দিকে কাজ করছে ঘর্ষণ বল আর 100 নিউটন নিচের দিকে কাজ করছে, নিচের দিকে, আর বল যেদিকে প্রযুক্ত হয় ঘর্ষণ কি করে তার বিপরীতে প্রযুক্ত হয়। তাহলে এখন বি ব্লক মানে বি বস্তু আর দেওয়ালের মধ্যে যে ঘর্ষণটা সেটা উপর দিকে এফ ড্যাশ। এবারে আমরা একটা একটা বস্তুর জন্য করব, আমরা প্রথমে এ বস্তুর জন্য করি, দেখ এ বস্তুটাতে স্থির তো, মানে এদিকে 20 নিউটন বল প্রয়োগ হচ্ছিল বলেই আমরা ধরে নিলাম যে এদিকে গতিশীল, সেই জন্য ঘর্ষণ ওইদিকে, এরকম ধরেছিলাম আমরা, কিন্তু বস্তুটাতে স্থির আছে, তাই তো? দেখ বলা আছে এফ বল প্রয়োগ করে দেয়ালের উপর চেপে ধরে রাখা হয়েছে, তার মানে স্থির আছে। তাহলে এই বস্তুটা এমন নয় যে নিচ দিকে নামছে, আমরা বললাম যে নিচ দিকে যাওয়ার প্রবণতা হয়তো হচ্ছে, নিচ দিকে যাওয়ার কি হচ্ছে প্রবণতা, কিন্তু নিচে যায় নাই। তাহলে নিচে যদি যায় না, এ ব্লকটা স্থির আছে, তাহলে উপরের বল সমান নিচের বল, এ ব্লকটার জন্য, এ ব্লকটার জন্য উপরের বল সমান নিচের বল। আবার বি ব্লকটার জন্য উপরের বল সমান নিচের বল। উপর দিকে কটা বল কাজ করছে দেখ, উপর দিকে কাজ করছে এফ ড্যাশ, এফ ড্যাশ, ঠিক আছে, সমান উপরের বল হলো, আর এবারে হচ্ছে নিচের বল, নিচ দিকে কটা বল কাজ করছে, একটা এফ আর একটা 100, একটা এফ আর একটা 100। যোগ করলাম, কেন যোগ করলাম? এই দিকে আমরা লিখেছি উপরের বল সমান, এদিকে লিখেছি আমরা নিচের বল। এবারে নিচে কটা বল কাজ করছে, নিচে তো এই বি ব্লকটার জন্য দেখ, বি ব্লকের জন্য করেছি, নিচের দিক কটা বল কাজ করছে, এফ আর 100 দুটোই নিচের দিকে কাজ করছে, সেই জন্য নিচের বলের জায়গায় এফ আর 100 দুটোই লিখেছি। আর উপরের বল, উপর দিকে কি আছে এফ ড্যাশ, সেই জন্য এফ ড্যাশ লিখেছি। এবার দেখ এই যে এফ ড্যাশ এফ এর জায়গায় এই মানটা আমরা বসাতে পারি 20 প্লাস এখানে 100, তাহলে এফ ড্যাশ সমান কত বেরোলো 120 নিউটন, এফ ড্যাশ সমান 120 নিউটন। তাহলে এই এফ ড্যাশ, এই এফ ড্যাশটাই দেখ বস্তু আর দেওয়ালের মধ্যে ঘর্ষণ বল, বস্তু আর দেওয়ালের মধ্যে ঘর্ষণ বল। এবার কারো কোনো মাথায় প্রশ্ন আসতে পারে যে দেওয়ালের উপরে তো বল ঘর্ষণ বল নিচ দিক কাজ করবে, হ্যাঁ করবে, কিন্তু এখানে আমাদের কাজে লাগবে না এটা, ঠিক আছে। যেমন এই ক্ষেত্রে হলো নাই, এক্ষেত্রে এদিকে ঘর্ষণ বল, এটার ক্ষেত্রে এই দিকে, সেরকম এটার ক্ষেত্রে এফ ড্যাশ উপর দিকে, আর এই এফ ড্যাশটা তো বি ব্লকের উপর না, এই এফ ড্যাশটা হচ্ছে বি ব্লকের উপর, কে দিচ্ছে? দেয়াল দিচ্ছে, দেওয়াল দিচ্ছে বি ব্লককে উপর দিকে এফ ড্যাশ, সেরকম ব্লকটাও তো দেওয়ালকে দিবে নিচের দিকে এফ ড্যাশ। তবে এটা আমাদের কিছু কাজে লাগবে না এখানে, ঠিক আছে। তারপর একটা দেখ 27-এর অঙ্কটা, 27-এরটা। তো 27-এর অঙ্কটা করার আগে আমরা এখানে বলে দিই একটা, 27-এর অঙ্কটার মধ্যেই পড়ে অবশ্য। ধর এখানে একটা নততল আছে, নততল দরকার নেই, দরকার নেই, অনুভূমিক বলা আছে, এটা এম ভরের বস্তু, ঠিক আছে, এম ভরের বস্তু। তাহলে ওজন কোন দিক কাজ করে, ওজন কোন দিক কাজ করে, নিচের দিকে, নিচের দিকে ওজন কাজ করে, কত কাজ করে এমজি।
আর এই তলটার সাথে বস্তুটা সংস্পর্শে আছে, এটা তল, এটা বস্তু সংস্পর্শে আছে, সংস্পর্শে থাকলে উপর দিকে একটা বল কাজ করে, আর এই বলটাকে বলা হয় অভিলম্ব বল। অভিলম্ব বলকে এন দ্বারা লেখা হয়, তাই তো? আর যদি বস্তুটা এদিকে কোনো একটা ত্বরণ নিয়ে যায়, ধরে নিলাম যে কোনো একটা ত্বরণ নিয়ে যাচ্ছে, ত্বরণকে কী দ্বারা লেখা হয়? এ দ্বারা ত্বরণ নিয়ে যায়, তাহলে তার বিপরীত দিকে কাজ করে ঘর্ষণ বল, মানে বস্তু এদিকে যাচ্ছে, তাহলে ঘর্ষণ বলটা কোন দিকে কাজ করবে? তার বিপরীত দিকে। এবার দেখ এখানে আমরা জানি এফ সমান এই ঘর্ষণ বলটা সমান এফ সমান কী হয়? মিউ এন, এটা তো আমরা জানি, ঘর্ষণ বল সমান এফ সমান মিউ এন। আবার দেখ মিউটা মিউ এ রাখলাম, এই এনের জায়গাতে কি আমরা এমজি লিখতে পারি না? দেখ এই বস্তুটার জন্যে উপরের দিকে বল কত এন, নিচের দিকে বল কত এমজি, এই বস্তুটা এখানে স্থির আছে, না উপর দিকে চলে যাচ্ছে না নিচ দিকে চলে যাচ্ছে, তাহলে এন আর এমজি সমান, তাহলে এনের জায়গায় লিখতে পারি আমরা এমজি। আর এদিকে কি লেখা ছিল? এফ, এদিকে এফ ছিল। দেখ এফের জায়গায় আমরা এফ সমান এম এও তো লিখতে পারি আমরা, এফ সমান এম এ, তাহলে এম এ এম এ কাটা গেল, তাহলে এ সমান কত বেরোলো? এ সমান বেরোলো মিউজি, ঠিক আছে। তাহলে এফ সমান এ সমান বেরোলো মিউজি, মানে ত্বরণ বা মন্দন যেটা বেরোবে সেটা হচ্ছে মিউজি। ত্বরণ নয় মন্দনই হবে, কেননা মন্দন কেন হবে? দেখ বস্তু এদিকে এদিকে নিয়ে যাচ্ছে একটা কিছু ত্বরণ নিয়ে, কিন্তু এদিকে ঘর্ষণ কাজ করছে, ঘর্ষণ ধীরে ধীরে কী করবে? বাধা দিচ্ছে না, এইদিকে বস্তুটা এ ত্বরণ নিয়ে যাচ্ছে, এ ত্বরণ নিয়ে যাচ্ছে, আর ঘর্ষণ এদিকে আটকাচ্ছে, আটকাতে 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 বেগটা কি যাবে? শূন্য হয়ে যাবে। তাহলে এটা মন্দন, এটা হচ্ছে একটা প্রমাণই বলতে পারিস, ঠিক আছে। এইবার আমরা 27-এর অঙ্কটা করতে পারি, 27-এর অঙ্কটা, ঠিক আছে। তো 27-এর অঙ্কটাতে বলা আছে, দেখ প্রাথমিক বেগ বলা আছে না, বলা নেই। প্রাথমিক বেগ আমরা ধরে নিলাম, প্রাথমিক বেগ আমরা ধরে নিলাম ইউ, ঠিক আছে। এবারে অন্তিম বেগ, অন্তিম বেগ দেখ বলি যে বস্তুটা কতক্ষণ পরে স্থির হবে, স্থির হওয়ার কথা বলেছি, মানে থামানো হলো, থামানো হলো মানে অন্তিম বেগ শেষে থামবে বস্তুটা, তাই তো লেখা আছে। অন্তিম বেগ থামানো হয়েছে মানে অন্তিম বেগ কত হয়ে গেছে? জিরো হয়ে গেছে। ত্বরণ বা মন্দন আমরা এখনই পেলাম, মন্দন এ সমান কত পেলাম আমরা? এটা এ বটে, এ সমান পারলাম আমরা মিউজি।
আর বলেছি কত দূরত্বে থামানো হলো, এক্স দূরত্বে থামানো হলো, মানে সরণ বা দূরত্ব, সরণ বা দূরত্ব এখানে এক্স। এবার আমরা এখানে প্রয়োগ করব একমাত্রিক গতির একটা সমীকরণ আমরা পড়েছিলাম, দেখ এরকম ভি স্কোয়ার সমান u square minus 2as। কেন মাইনাস কেন লিখলাম? কেননা মন্দন হচ্ছে বলে। ত্বরণ হলে প্লাস লিখতাম, মানে বেগ যদি বাড়তো তখন প্লাস লিখতাম, বেগ বাড়লে প্লাস লিখতাম, কিন্তু বেগ কমছে। দেখ প্রথম কিছু একটা বেগ ছিল, নিয়ে বেগটা জিরো হয়েছে, মানে বেগ কমছে না, তাহলে অন্তিম বেগ শূন্য, অন্তিম বেগ শূন্য, তাহলে এখানে শূন্য বসাবো আমরা। ইউ, ইউ মানে প্রাথমিক বেগ, প্রাথমিক বেগ তো এটাই আছে, you square minus 2 এ, এটার মান বসাই দিই, এর মান কত আছে মিউজি, তাহলে মিউজি বসালাম, ইন্টু এর মানটা বসালাম, তারপর আছে এস, এস এর মানটা এখানে সরণের মান তো মান কত এক্স, এক্স বসালাম। এবারে এই যে মাইনাসটা মানে যে ইয়েটা সেটা আমরা এদিকে রাখলাম, ইউ স্কোয়ারটা এদিকে নিয়ে যাই, ইউ স্কোয়ারটা বাম দিকে নিলাম, তাহলে মাইনাস you square হয়ে যাবে না, আর এটা যা ছিল তাই রাখলাম, মিউ জি এক্স, এটা মিউ মাইনাসে মাইনাসে কাটা গেল, you square সমান 2, মিউর মান দিয়ে আছে, ও মিউর মানে বের করতে বলেছে, ঘর্ষণ গুণাঙ্ক কত, ঘর্ষণ গুণাঙ্ক মিউটাই বের করতে দিয়েছে, ঠিক আছে। তাহলে আপাতত এটা লিখি আমরা মিউ জি এক্স। এবার শোন, উভয় পক্ষকে এম স্কোয়ার দিয়ে গুণ করবো, উভয় পক্ষকে এম স্কোয়ার দিয়ে গুণ করবো, তাহলে you square ছিল এম স্কোয়ার you square হয়ে যাবে, এম স্কোয়ার দিয়ে গুণ করলাম, এদিকেও এম স্কোয়ার দিয়ে গুণ, এদিকেও এম স্কোয়ার দিয়ে গুণ, এদিকেও। এবার দেখ এই যে এম স্কোয়ার you square মানে এম ইউ তার হোল স্কোয়ার, তো এম এর স্কোয়ার you square মানে এম ইউ তার হোল স্কোয়ার। আবার দেখ এম মানে ভর are you মানে বেগ, এইটা ভর এটা বেগ, ভরবেগকে পি দ্বারা লেখা হয়, তাহলে পি এর স্কোয়ার লিখলাম, পারি তো। এটা দেখ এম স্কোয়ার you square মানে কি এম ইউ তার হোল স্কোয়ার, আর এম মানে ভর, ইউ মানে বেগ, ভর আর ইন্টু বেগ, ভরবেগ, ভরবেগকে পি দ্বারা লেখা হয়, পি তার হোল স্কোয়ার, তাহলে পি স্কোয়ার। তাহলে আমরা এই জায়গাতে পি স্কোয়ার লিখতে পারি সমান 2 mu g x m square. এইখান থেকে মিউ সমান কী বেরোবে বল, মিউটা এদিকে রাখলাম, বাকিগুলো সব এদিকে নিয়ে চলে এলাম, P square by 2 mu, মিউটা তো আনা চলবে না, মিউটাই তো বার করতে হবে, 2 আইলো, জি আসবে, এক্স আসবে, এম স্কোয়ার আসবে, আর মিউটা তো বার করতে দিয়েছি, তাহলে মিউটা দেখে না রাখবো। দেখ এটা অ্যান্সার অবশ্যই থাকবে, এটা অ্যান্সার আছে বি এ আছে, ঠিক আছে। 27-এরটা হয়ে গেছে, এবার 28-এরটা, 28-এর অঙ্কটা একটু দেখ, 28-এর এই অঙ্কটা দেখ, এই ছবিটা আমরা আঁকলাম। তো এখানে ছবিটাকে আমাদেরকে যদি করতে হয় তাহলে আমাদের কী করতে হবে, এটাকে বাড়াতে হবে একটুকু, এই বলটাকে বাড়াতে পারি আমরা। এই যে বলটা ছিল তো এইটুকু আমরা এদিকে বাড়াই দিলাম, এদিকে বাড়াই দিলাম। তাহলে দেখ একটু ভালো করে লক্ষ্য করে, এই কোণটা যদি 60 হয়, এই কোণটা যদি 60 হয়, তাহলে এই কোণটা কি 60 হবে না? দেখ একটু ভালো করে, এই কোণটা বিপ্রতীপ কোণ, এই যে এইরকম এরকম, এই কোণটা যদি 60 হয় তাহলে এই কোণটাও 60 হবে। আবার দেখ এইটা হচ্ছে এফ, এইটা এফ, এইটা এফ, তাহলে এইদিকে বরাবর হবে F cos theta, F cos theta, থিটার জায়গায় আছে 60 ডিগ্রি, তাহলে 60 ডিগ্রি লিখলাম। আর এই দিকে বরাবর হবে এফ সাইন থিটা, তাহলে এফ সাইন থিটা মানে এফ সাইন 60, ঠিক আছে, এফ সাইন 60, কোনো অসুবিধা নেই। এবারে দেখ এই যে এই বস্তুটা, এই বস্তুটার কিছু না কিছু তো ভর আছে, ভর দেখ দিয়ে আছে, তো আমি আপাতত এম ভরেই ধরলাম এম। তাহলে এই বস্তুটার ওজন কোন দিক কাজ করবে, নিচ দিক কাজ করবে, ওজন কত, এম ইন্টু জি, এম এর মান পরে বসাবো, এম এর মান দিয়ে আছে, ভর দিয়ে আছে, তাহলে নিচ দিকে কাজ করে এম জি। আবার দেখ এইটা এইটার সাথে টাচে আছে, এইটার উপরে বস্তুটা রাখা আছে, তাহলে টাচে থাকলেই উপর দিকে একটা বল কাজ করে, অভিলম্ব বল, অভিলম্ব বলকে এন দ্বারা লেখা হয়, ঠিক আছে। এবারে আর কিছু না, আমরা আর একটা কাজ আছে। দেখ এইদিকে বস্তু কাজ করছে, এইদিকে বস্তুর উপর একটা বল কাজ করছে, দেখতে পাচ্ছিস তো, এফ কস 60 এইদিকে বরাবর কাজ করছে। তাহলে ঘর্ষণ এটা কোন দিক কাজ করবে, যেদিকে বলটা কাজ করছে তার বিপরীতে ঘর্ষণ বল কাজ করবে, করবে তো। যেদিকে এফ, এই যে এইটা যেদিকে কাজ করছে, এটা যেদিকে কাজ করছে তার বিপরীত দিকে এফ কাজ করছে। এইবারে আমরা উপরের বল সমান নিচের বল করব। প্রথমে আমরা করব উপরের বল সমান নিচের বল। উপরের দিকে কি কি বল আছে দেখ, উপরের দিকে একটাই আছে, সেটা এন, তাহলে উপরের বলের জায়গায় লিখলাম এন এ, সমান ছিল সমান দিলাম। নিচের বল, নিচে কটা বল আছে দেখ, দুটো আছে, একটা নাই দুটো, তাহলে নিচের দিকে একটা কাজ করছে এম জি, আর একটা কাজ করছে এফ সাইন 60, ঠিক আছে, এইটা একটা। আবার দেখ নেক্সট, ডান দিকের বল, ডান দিকের বল সমান বাম দিকের বল, ডান দিকের বল আর বাম দিকের বল সমান। ডান দিকে কি বল কাজ করছে দেখ, ডান দিকে একটাই বল কাজ করছে, সেটা হচ্ছে ঘর্ষণ, এফ। তাহলে এফ লিখলাম আমরা, সমান বাম দিকের বল, বাম দিকে কটা বল কাজ করছে এফ কস 60, তাহলে এখানে লিখলাম আমরা F cos 60, F cos 60, না এই এটা বড় হাতের এফ হবে, এফ কস 60। এফের জায়গায় আমরা দেখ না, এফের জায়গায় লিখতে পারি মিউ এন, মিউ এন সমান এফ কস 60, আর কস 60-এর মান হচ্ছে হাফ, তাহলে হাফ লিখিয়ে দিলাম, ঠিক আছে। নেক্সট দেখ, মিউটা মিউই রাখলাম, এন, এনের জায়গায় আমরা এই মানটা বসাতে পারি, কি বার করতে দিয়েছে, এফের মানে বার করতে দিয়েছে, তাহলে এনের জায়গায় এই মানটা আমরা বসাবো, এনের জায়গায় আমরা এই মানটা বসাচ্ছি mg plus F sine 60 সমান এফ বাই টু। এবারে মিউর মান কত দিয়েছে, মিউর মান দিয়েছে 1/2 √3, 1/2 √3। একবার দেখিনি 1/2 √3টা কত বেরোচ্ছে ক্যালকুলেশন করে, ক্যালকুলেটারে এটা ক্যালকুলেশন করে বেরোলো 0.289। এই মিউর মানটা দেখ দিয়েছে 1/2 √3, ওইটা করলাম আমরা 1/2 √3টা ইন্টু এম, এম কত দিয়েছে, এম দিয়েছে √3, এম দিয়েছে √3 ইন্টু জি, জি এর মান আছে 10, জি এর মান 9.8 হয়, 10ই করে দিলাম, প্লাস এফ, আর সাইন 60-এর মান হয় √3 বাই 2, √3 বাই 2, ঠিক আছে। দেখাচ্ছি না, এই মিউর মানটা আমরা বের করলাম, এম এর মানটা √3 দেওয়া আছে, জি এর মানটা 10 বসাইলাম, 9.8 হয়, 10ই বসাইলাম, প্লাস এফটা এফ, সাইন 60-এর মান √3 বাই 2, আর এদিকে আছে এফ বাই 2, ঠিক আছে। নাহলে না মিউর মানটা এত ক্যালকুলেশন করার দরকার নাই, 1/2 √3 ছিল তো 1/2 √3 রাখলাম, কেননা কাটাকাটি হয়ে যাবে, 1/2 √3 রাখলাম। এবারে দেখ 1/2 √3, 1/2টা বাইরে রাখলাম, আর √3 দিয়ে যদি ভিতরেরটাকে গুণ করে দিই, √3 দিই, এটাকেও গুণ হবে, তখন দেখবি √3 √3 কাটা যাবে, এই 1/√3 দিয়ে ভিতরেরটাকেও গুণ হবে, কাটা যাবে, √3 √3, ঠিক আছে। আর যদি তাও না বুঝতে পারছিস, এখান থেকে √3 কমন নিতে তো জানিস, এই জায়গা থেকে √3 কমন নিবি, বাইরে আছে 1/2 √3, বাইরে আছে 1/2 √3, আর এই জায়গা থেকে √3 কমন নে, তাহলে এরকম তো আছেই, 1/2 √3 আছেই, 1/2 √3 বাইরে আছেই, √3 কমন নিয়ে নিলাম, √3 যদি কমন নিই তাহলে পড়ে থাকবে 10, দেখ এখানে পড়ে থাকবে √3 যদি কমন নিই 10, আর এখানে পড়ে থাকবে এফ বাই 2, এখানে পড়ে থাকবে 10 আর এখানে এফ বাই টু সমান সমান কত ছিল, সমান F by two, root three root three কাটা গেল, তাহলে এখানে 1 বাই 2, 1 বাই 2টা যদি ওইদিকে চলে যায় তাহলে কী হবে বলতো, 1 বাই, এখানে 1 বাই 2 রাখি, আর এখানে ছিল 10 প্লাস 1 বাই 2 দিয়ে গুণ করে দিই, এখানে আছে 1 বাই 2, 10কে গুণ করলে 5 হয়ে যাবে, 1 বাই 2 দিয়ে 10কে গুণ করলে 2 5 10 5 প্লাস এটা দিয়ে এটা গুণ করলে এফ বাই 4 সমান এফ বাই 2, ঠিক আছে। আবার দেখ এফ বাই 4টা এখানে থাকলে F by 4 minus F by 2, আর এই প্লাস 5টা এদিকে গেলে মাইনাস 5, 4 আর এটা লসাগু করলে 4 মানে এফ মাইনাস 2 এফ সমান মাইনাস 5। তারপর দেখ এটা এফ মাইনাস 2 এফ মানে মাইনাস এফ, আর এখানে বাই 4, এফ ছিল minus 2 F minus F by 4, আর এদিকে আছে মাইনাস 5, মাইনাসে মাইনাসে কাটা গেল, তাহলে এফ সমান এই 4 5 20, তাহলে এফ সমান কত বেরোচ্ছে 20, 20 নিউটন। তাহলে এটার অ্যান্সার বেরোচ্ছে এরটা।